আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Bangladeshi France vlogger Yasmin বলছি। আসলে অনেক দিন হয় আপনাদের সাথে কোনো ভিডিও আপলোড করা হয় না। তো বাংলাদেশে গিয়েছিলাম নিজের ছেলেকে নিয়ে, আর আপনারা হয়তোবা সবাই মোটামুটি জানেন যে আমার ছেলে অ্যাক্সিডেন্টের পরে আমি হুট করে সৌদিতে যাই এবং সেখান থেকে আমি বাংলাদেশে যাই। তো বাংলাদেশে যাওয়ার পরে আসলে তেমন একটা ভিডিও করা হয়নি। আর যেহেতু রোজা আরম্ভ হয়ে গিয়েছিল, হঠাৎ করেই মাকে বললাম, মা চলেন ছাদে যাই, আপনার ছোট্ট ছাদ বাগানটা একটু দেখে আসি। তো ছাদে ওঠার পরে দেখলাম মাশাল্লাহ, ছোট্ট একটা ছাদ, আর চারপাশে এত সুন্দর সুন্দর সবজির গাছ। যতটুকু আমি পেয়েছি আসলে ওই সময়টা তো মার্চের দিকে, তো মার্চের দিকে অতটা ফল গাছে ছিল না, বাট প্রচুর গাছ ছিল। টমেটোর গাছ ছিল, মরিচের গাছ ছিল, সিম গাছে সিম ছিল। এবং সবচাইতে মজার যে বিষয়টা হলো যে আমরা কামরাঙা গাছে পাকা কামরাঙা পেয়েছিলাম এবং আমার প্রিয় পছন্দের যে বড়ই, সেই বড়ইটা পেয়েছি আসলে নিজের হাতে, মানে গাছ থেকে ফল পেড়ে সেই ফলটা খাওয়ার স্বাদ বা মজাই অন্যরকম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মা হয়তো দুনিয়াতে বেঁচে আছে বলেই মেয়ের জন্য এটা সেটা রেখে দেয়। তো এই ফলগুলি কিন্তু আমার মায়ের একটা লোকের সাথে আমাদের মানে ফ্রান্সে পাঠানোর কথা ছিল। তো আল্লাহর কি কুদরত যে আসলে ছেলের উসিলায় কিভাবে কিভাবে আমি নিজেই সেই গাছের ফল নিজের হাতে ছিঁড়ে খেয়েছি এবং নিজের হাতে পারছি, মানে এটা অন্যরকম একটা মানে মনের প্রশান্তি ছিল, আপনাদের আসলে বলে বোঝানো সম্ভব না। তো আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ বড়ইগুলো ইয়া বড় বড় ছিল। আর আমি যখন হাত দিয়ে বড়ইগুলো পাড়তাছিলাম যে এত শান্তি লাগতেছিল মনের মধ্যে। আর মা বলতাছিল যে মা মানে কই তোর কাছে পাঠাইতাম, আর এখন দেখ আলহামদুলিল্লাহ তুই নিজেই নিজের হাতে ছিঁড়া ছিঁড়া এগুলি ইয়ে করতেছস। তো যাই হোক, এটা আসলে মা আছে দুনিয়াতে, যাদের বাবা মা আছে তারাই একমাত্র বুঝে যে আসলে মা বাবা কি জিনিস, আর যাদের নাই তারা তো আসলে বাবা মার অভাবটা বুঝতে পারতাছে। তা আমি বলবো যতদিন বাবা মা দুনিয়াতে বাইচে আছে ততদিন তাদের সম্মান করো, তাদেরকে বোঝার চেষ্টা করো। কারণ একটা সময় হয় বাবা মা আর বয়স হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তারাই আমাদের মতো ছোট শিশু হয়ে যায়। যেমনটা আমরা ছোটোবেলায় বাবা মারে হয়তো জ্বালাইছি বা কত রকমের সমস্যা তাদের ক্রিয়েট করছি, সেই বিষয়গুলি একটা সময় গিয়ে তারাও করে ছোট বাচ্চাদের মতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাবা মা বাইচা থাকুক দোয়াই করি। আর এই যে বড়ইগুলি আমি একটা একটা করে মানে পাড়ার পর এগুলি আবার হাতে নিচ্ছিলাম, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারতাছেন। মাশাআল্লাহ কি যে মজার ছিল। আসলে ওই সময় তো আমাদের রোজা, এই জন্য খাইতে পারি নাই। আর এখানে দেখেন ব্লুবেরিগুলি মানে কিছুটা পাকা ছিল, আবার কিছুটা হচ্ছে আপনার কাঁচা ছিল। বাট আম্মা বলতেছে সব পাইরা ফেল, কারণ এগুলি দেখা যাবে ওই ইঁদুর বা পোকা পোকা কিছু, তারপরে পাখি এগুলি খেয়ে ফেলে। তা আমি এগুলিও পারতাছিলাম। তো আসলে ৯ বছর পরে বাংলাদেশে গিয়ে মানে হুট করে এভাবে আসলে যাওয়াটা আমার ইচ্ছা ছিল না, বাট তারপরেও আলহামদুলিল্লাহ যে এত বছর পরে সবাইকে দেখতে পারছি, সবার সাথে ভালো একটা সময় কাটাইতে পারছি, তো এটাই অনেক কিছু। আর এই যে ব্লুবেরিগুলি আমি পারছিলাম এবং এত সুন্দর কালার, মানে তাজা তাজা গাছ থেকে পারতাছিলাম তো, মানে এত সুন্দর, আমার হাত লাল হয়ে গেছিলো। আর খাইতে তো অনেক মজা ছিল। আমি তো আসলে ওই সময়টা খাই নাই, ইফতারির সময় পরে কাইটা লবণ মরিচ দিয়া খাইছি। যাই হোক, আমার কাছে ভাল লাগছে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আসলে মানে হুট করে দেশে যাওয়া এবং এই সব কিছু সারপ্রাইজলি চোখের সামনে পাওয়া, মানে এটা আমার জন্য অনেক আনন্দের ছিল। I hope আপনারা আমার ভিডিও দেখে আপনাদের মানে ভালো লাগবে, কারণ সবাই যারা ইউরোপের দেশে আছি তারা সবাই কিন্তু মোটামুটি ফ্যামিলিকে অনেক মিস করি। আর যারা দেশে বেড়াইতে আসতে পারে তাদের জন্য তো আনন্দের কোনো সীমারেখা নেই। তা আমার মা ঘুরে ঘুরে আমাকে প্রত্যেকটা গাছ দেখাইতাছিল এবং হাসতাছিল, খুব আনন্দ করতেছিল যে আসলে সে তার আনন্দের কোনো শেষ নাই। আর এদিকটা আমার ছোট ভাই ভুলে বড়ই মুখে দিয়ে ফেলছিল। আমার ছেলে হাসতাছে যে মামা তোর তো রোজা ভেঙে গেছে। তো যাই হোক, আমার মনে হয় আসলে তারা মামু ভাগ্না সব পিঠাপিঠি অনেক মজা করে। আসলে ওদের আনন্দের শেষ নাই, খুব ফাইজলামি ইতরামি করতেছিল। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ সবল রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে ও সুস্থ সবল আমাদের মধ্যে ফেরত আসছে। আল্লাহ আমার ছেলেকে আমার বুকে ফিরাই দিছে। তো যাই হোক, এরপরে ছাদ থেকে নেমে আমরা সবাই মিলে একসাথে আর কি ইফতারির আয়োজন করলো। আমার বোন, তা মানে আম্মা নিজের হাতে ইফতারি তৈরি করছে এবং আমরা একসাথে ইফতারি করলাম। তো গাছের ফল এবং আমরা বড়ি এগুলি খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তবে এই দিনগুলো, এই সময়গুলোই আসলে স্মৃতি হয়ে থাকে। তো যাই হোক, আম্মা অনেক কিছুই গাছে লাগাইছে, মানে ছাদের মধ্যে অনেক গাছ লাগাইছে, বাট এত রোদ ছিল, এত রোদ ছিল যেটা আমি সহ্য করতে পারতেছিলাম না। সেই জন্য কিছুক্ষণ থাকার পরে আমারে বললাম যে আম্মা চলেন নিচে চলে যাই। আর আসরের পর পর দেখা যায় যে আবার ইফতারির সময় হয়ে যায়, তো আম্মা অনেক কিছুই মানে রেডি করে রাখছিল, যেটা ইফতারির সময় আমাদের জন্য বানাবে বা আমরা একসাথে অনেক দিন পরে ইফতারি করব। তো এই যে রক্ত জবা ফুলটা, এটা কিন্তু আমার খুবই পছন্দের। যাই হোক, আমরা সবাই মিলে এখন একটু পরে ইফতারি করতে বসবো। আর ইফতারিতে মাশাল্লাহ অনেক কিছু অনেক কিছু আমার মা বোন তৈরি করছে। I hope আমার আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আর যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন। আশা করি সবার ভালো লাগছে। আর যদি ভালো লাগে সব সময়কার মতো আমার পাশে থাকবেন। আর সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। আসলে প্রথমবার সবাই একসাথে ইফতারি করতে বসছি, খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।